ভূত বেলা উইথ রাতুল, ভয়ের শুরু এখানে। ইয়েস, অফকোর্স, ভয়ের শুরু এখানেই। Welcome to radio Sarabela ninety eight point eight F M. আমি রাতুল আছি সাথে এবং পুরো একটি সপ্তাহ পর আপনাদের প্রিয় অনুষ্ঠান ভূতবেলা নিয়ে আমি হাজির হয়ে গেলাম। তো এই মুহূর্তে আমার সাথে রয়েছেন আজকের অতিথিগণ এবং থাকবো পুরোটা সময় জুড়ে। আর আমি কিছু নিয়মকানুন আপনাদেরকে জানিয়ে দিতে চাই। বরাবরের মতোই আপনি এই মুহূর্তে আমাকে শুনতে পাচ্ছেন গাইবান্ধার একমাত্র কমিউনিটি রেডিও রেডিও সারাবেলা, যে ফ্রিকোয়েন্সি আটানব্বই দশমিক আট এফ এম এর পাশাপাশি আমাদের ফেসবুক পেজ অর্থাৎ রেডিও সারাবেলার একমাত্র যে ফেসবুক পেজটি রয়েছে সেখান থেকে আমরা লাইভ করছি, অর্থাৎ আপনি আমাদেরকে এখন শোনার পাশাপাশি দেখতেও পারছেন। আমাদের পেজটি খুঁজে পেতে হলে অবশ্যই আপনাকে ফেসবুকে সার্চ বারে গিয়ে আমাদের রেডিও সারাবেলা লিখতে হবে। তারপর পেয়ে যাবেন একটি পেজ যেখানে almost sixty thousand plus follower রয়েছে। সেখানে স্ক্রল করতে দেখতে পাচ্ছেন আমরা লাইভে আছি। তো লাইভের কমেন্ট বক্সে আপনার কথাবার্তাগুলো আমাদেরকে জানিয়ে দিতে পারেন, কোন ঘটনা ভালো লাগছে, আপনি কী ধরনের ঘটনা শুনতে চান, অথবা আপনার সঙ্গে ঘটে যাওয়া কোনো ঘটনা আছে কিনা এবং আপনি সেটি চান স্টুডিওতে এসে শেয়ার করতে, এসব কথাবার্তা লিখতে পারেন। এছাড়া আপনি যদি চান আপনার ঘটনা আমি পড়ে শোনাই, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাকে মেইল করতে পারেন। আমাদের মেইল অ্যাড্রেসটি হচ্ছে ভূত dot Sarabela at the rate Gmail dot com, which is B H double O T dot S A R A B E L A at the rate Gmail dot com. বরাবরের মতোই আমার হাতে এই মুহূর্তে একটি ইমেল রয়েছে। আমি মেইলের বিস্তারিততে একটু পরে যাচ্ছি, যে কে পাঠিয়েছেন বা কতদিন আগের ঘটনা নাকি নতুন ঘটনা, এটা আপনারা বলবেন। আমি ঘটনাটি আমার হাতে যেভাবে আছে আমি সেভাবেই শুরু করছি। চব্বিশে অক্টোবর, সালটা দু হাজার ষোলো, রাত বারোটা বাজতে এখনো বিশ মিনিট বাকি। আমাদের বাড়ি থেকে আমার সবচেয়ে কাছের বন্ধু অভিকের বাড়ি যেতে দশ মিনিট মতন সময় লাগে। তবুও আগেই বাড়ি থেকে বের হলাম। আমার আরেক বন্ধু রূপম প্রচণ্ড জ্বর, আর রাজু আমার এক পাড়ার ছেলে, ওর বাবা হসপিটালে ভর্তি, তাই আমাকে একাই যেতে হবে, কারণ পঁচিশ তারিখে অভিকের জন্মদিন। প্রতিবার আমরা বন্ধুরা মিলে একসাথে রাত বারোটায় ওর বাড়িতে গিয়ে কেক, মোমবাতি আর ছোটখাটো গিফট নিয়ে হাজির হয়ে যাই। তো সেদিনের ঘটনাটি বলছি। বিদ্যুৎবিহীন এক রাত, অমাবস্যার রাত হওয়ায় সে আলো আরও ফিকে হয়েছে। এক হাতে কেক, অন্য হাতে মোবাইলের আলো জ্বেলেছি। রাতে আমাদের ভেতরের রাস্তায় তেমন একটা লোকজন থাকে না, মোটামুটি শান্ত, নীরব এবং থমথমে একটা পরিবেশ। অভিকের বাড়ির কাছে এসে দেখলাম ঘড়িতে তখন এগারোটা পঞ্চান্ন বাজে, মানে এখনো মাত্র পাঁচ মিনিট বাকি। ওর বাড়ির গেটটা খোলা রয়েছে। বাড়ির মধ্যে ঢুকতেই লক্ষ্য করলাম কি একটা ফুলের গন্ধে চারিদিকে মুখরিত। যদিও এই মিষ্টি ফুলের গন্ধ অমাবস্যার রাতে বড়ই অদ্ভুত। তো এমন ভাবতে ভাবতে অভিকের কুকুরটা দেখলাম সামনেই শুয়ে আছে। আমি বললাম, কিরে বুলবুল, কেমন আছিস? বলে রাখা ভালো, এখানে সেই কুকুরটির ডাক নাম ছিল বুলবুল। কুকুরটার হয়তো মন খারাপ, তাই চুপ করেই আছে। বাড়ির দিকে এগিয়ে গেলাম, তবে বাড়িতে কোনো আলো জ্বলছে না। রাত বারোটা বাজতে গেল। কলিং বেলে চাপ দিলাম। কিছুক্ষণের মধ্যেই অভিকের মা এসে দরজাটি খুললেন। তার হাতে একটি মোমবাতি। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম বাবা, আমি ভালো আছি, তুমি? জি আন্টি, ভালো আছি। সালাম করতে আন্টির পায়ে হাত দিতে গিয়ে মনে হলো একটা পা নেই। মনটা কেমন জানি করে উঠল। কিছুটা ভয় পেলাম। পরক্ষণে ভাবলাম অন্ধকারে হয়তো আন্টির আরেকটি পা দেখতে পাইনি। বাইরে কুকুরটা হঠাৎ করে কেন যেন ক্রমাগত ডাক দিতে শুরু করেছে। আন্টিকে বললাম, আন্টি অভিক কোথায়? এরপর আন্টি বলল, কই রে অভিক, দেখ তো কে এসেছে। কেকটা টেবিলে রেখে আন্টি আমাকে বসতে বললেন। আবারও আন্টি বললেন, আর বলো না, বিকেলে হঠাৎ বিদ্যুতের লাইনের কি যেন একটা সমস্যা হয়েছে, বিদ্যুৎ অফিস আজ বন্ধ, তাই লাইনটা ঠিক করা গেল না। তুমি একটু বসো, আমি আর কিছু মোমবাতি জ্বালিয়ে নিই। এর কিছু সময় পর অভিক চলে এলো। হ্যাপি বার্থডে দোস্ত। অভিক আমাকে thanks জানালো। যখন কোলাকুলি করছিলাম আমার কাছে মনে হলো ওর শরীরটা কেন যেন একটু শীতল, বুকের ভেতরটা কেমন যেন করছে আমার। ফুলের চাপা গন্ধ, বাইরে কুকুরের ক্রমাগত ডাক আর মোমবাতির আলোতে চারিদিকে একটা ছমছমে পরিবেশ সৃষ্টি করেছে। নে চল কেকটা কাট, আমি আবার বাড়ি ফিরব। আন্টিকে ডাকতো। এভাবেই বললাম অভিককে। আন্টি এলে আমরা কেক কাটলাম। আন্টি আমার জন্য মিষ্টি আনলো, আরও বিভিন্ন নাস্তা নিয়ে এলেন। কিন্তু অত রাতে আর খেতে মন চাইল না, তাই মুখ রক্ষার্থে অল্প একটু খেয়ে বাড়িতে যাব তাই বের হলাম। তখন রাত একটা বাজতে চলল।
বেরোনোর সময় আন্টিকে বিদায় জানাতেই আন্টি বললেন, ভালো থেকো বাবা, অনেক বড় হও, আমার অভিকের কপালটা যে বড্ড খারাপ। বলেই কাঁদতে কাঁদতে আন্টি ভেতরে চলে গেলেন। আমি আন্টির কথা কিছুই বুঝতে পারলাম না, এভাবে কেন বলল? তখন অভিক বলল, আরে ধুর পাগল, বাদ দে, মায়ের কথা বাদ দে তো, কপালে যা ছিল তাই হয়েছে নাকি? আমি বললাম, মানে? ওসব কথা বুঝে কাজ নেই তোর, চল গেট পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। গেটের কাছে এসে বললাম, যাই যাই দোস্ত, কাল বিকেলে মাঠে আসিস, আর সাজেক যাওয়ার প্ল্যানটা করবো কিন্তু। কথাটা শেষ করতেই অভিক আমাকে জড়িয়ে ধরে বলল, আমার হয়তো আর সাজেক যাওয়া হবে না রে, তোরা ভালো থাকিস, আর আমার প্রিয় কুকুরটাকে তুই নিয়ে যাস, তোর কাছে বুলবুল খুব ভালো থাকবে আমি জানি। ওর কণ্ঠটা কান্না জড়ানো। আমি আবার ওকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে রে তোর, এসব কি বলছিস? বাড়ি থেকে বারবার কল দিচ্ছে। আচ্ছা আজকে থাক, কাল মাঠে আয়, তারপর দেখব। অভিক ওদের গেটেই দাঁড়িয়ে আছে। কিছু দূর এগিয়ে আসলাম, হঠাৎ বিদ্যুৎ চলে এলো। ল্যাম্পপোস্টের আলোয় পেছনে তাকিয়ে দেখলাম তাকিয়ে দেখলাম ওর মুখটা। এভাবেই সেদিন রাতে বাড়িতে এসে ঘুমিয়ে পড়লাম। রাত তখন দুটা বাজতে চলল। সকালে রোহানের কল আর মার ডাকাডাকিতে ঘুম ভাঙল আমার। ঘড়িতে তখন সকাল নটা পনেরো। রোহান আমাকে ফোন করে বলল, কই তুই, কিছু কি শুনেছিস? এখনই অভিকের বাসা বাসার সামনে আয়। আমি ঘুম ঘুম চোখে বললাম, কেন, কি হয়েছে? আরে আয় না, এখানে সবাই আমরা চলে এসেছি, শুধু তুই বাকি। ঘুম ঘুম চোখে ঢলতে ঢলতে অভিকের বাসার সামনে চলে এলাম। দূর থেকেই খেয়াল করছিলাম ওদের বাড়ির সামনে অনেক লোকের ভিড়। রোহান, রাজুসহ প্রায় সব নতুন পুরনো বন্ধুরাই এসেছে। আমি শুনলাম, আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে, কিসের এত ভিড় এখানে? রাজু তখন বলল, শুনিসনি, অভিক আর ওর মা আর নেই, ওদের লাশটা নিয়ে এসেছে। আমি এই কথা শুনে বাবার কাছ থেকে এই কথা শুনে তোদের খবর দিলাম। আমি আবার বলছি, কি আবল তাবল বকছিস, এসব নিয়েও কেউ ফাইজলামি করে? ফাইজলামি না, ওই দেখ লাশের গাড়ি। আর অভিকের বাবাও এসেছেন ঢাকা থেকে। উনি মিস্ত্রি ডাকতে বললেন আমাকে, আরো ওনাদের বিদ্যুতের লাইনে কি যেন একটা সমস্যা হয়েছে, ওনার অবস্থা খুব একটা খারাপ ভালো না, অনেক বড় আঘাত পেয়েছেন।
হঠাৎই আমার গা ঘামতে লাগলো, কিছুই বুঝতে পারছি না আশেপাশে কি হচ্ছে। এরপর ধীরে ধীরে হুঁশ ফিরে পেলাম। আশেপাশে সবকিছু যেন ঝাপসা লাগছে চোখে। বাড়ির ভেতর থেকে কান্নার আওয়াজ আসছে। অভিকের বড় বোন রূপার কান্না। অভিকের কুকুরটা আমার পাশে এসে দাঁড়িয়েছে। আমি বললাম, কিন্তু কাল রাতেই তো ওদের সাথে আমার দেখা হয়েছিল। এক বন্ধু বলল, তুই কি পাগল হয়েছিস? কাল রাতে ওরা কিভাবে তোর সাথে কথা বলবে? ওরা তো কাল সন্ধ্যায় ঢাকাতে ফেরার সময় অ্যাক্সিডেন্ট করেছে, আর স্পট ডেট, মানে ওখানেই মারা গেছে। আমি বললাম, ওর বার্থডে, আমরা তো সবাই প্ল্যান করেছিলাম ওকে উইশ করব। হ্যাঁ তা তো, কিন্তু কাল তো আমি ঝামেলার জন্য আসতে পারিনি, চল অভিকের লাশটা দেখে আসি, এক বন্ধু বলল। আমি কাল রাতের কথা আর কাউকে বললাম না। অভিকের মাথাটা ফেটে গেছে দেখলাম, মনে হচ্ছে অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয়েছে। ওর মায়ের লাশটা পাশেই, আন্টির একটা পা শরীর থেকে আলাদা হয়ে গেছে। আমি অনিচ্ছা সত্ত্বেও বারবার কাল রাতের কথা মনে পড়তে লাগলো আমার। আমার শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে, আমার পা অচল হয়ে আসছে, আমি নড়তে পারছি না ওখান থেকে। এই ঘটনা আমি জীবনেও ভুলতে পারবো না। ও রাতের কথা মনে পড়লেই আমার আজও ঘুম হয় না। জানি না একজন ব্যক্তির জীবনে এরকম ঘটনা ঘটতে পারে কিনা, কিন্তু আমার জীবনে ঘটা এই ঘটনাটি সত্যি এক স্মরণীয় ঘটনা হয়ে থাকবে, যা কোনোদিন কখনো ভুলবার নয়। এই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন সুমন সাহা। এরপর উনি ওনার ফোন নম্বর জানিয়েছেন, তার ঠিকানা লিখেছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে আপনারা শুনছেন আমাদেরকে গাইবান্ধার আকাশে, তার পাশাপাশি ফেসবুক লাইভ।